রবিউল আউয়ালি তোমায় ডাকে সকলে, রবিউল আউয়ালি তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। আগমনের সময় মতো তুমি ছিলে সাজদায় রত, আগমনের সময় মতো তুমি ছিলে সাজদায় রত। সকল সৃষ্টি তোমারই সাজদায়, জবান তোমার উম্মতি গান। রবিউল আউয়ালে কি তাই আসলে নূরের জ্যোতি লইয়া, রবিউল আউয়ালে কি তাই আসলে নূরের জ্যোতি লইয়া। রবিউল আউয়ালে তোমায় ডাকে সকলে, রবিউল আউয়ালে তোমায় ডাকে সকলে, তুমি ডাকো উম্মতিয়া, উম্মতের কান্ডারি হইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা। বাপেরা একবার ওই দরুদটা একবার পড়ুন তো বাবা, যে দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমার বাপেরা, এতক্ষণ আপনাদের কাছে বিভিন্ন দিক থেকে পরিবেশটাকে তৈরি করতে সময় চলে গেল। চলুন এবার আজকের যে সূরাটির আলোচনা করব সেই সূরাটির নাম আপনাদেরকে পরিচয় দিয়ে যাচ্ছি। কোরআনের কত নাম্বার সূরা জানেন? বাস্তবটাই বলে যাচ্ছি, চৌষট্টি নাম্বার সূরা। কিছু কিছু লাগে না। আসলে প্রথমে যখন উঠি তো তখন একটু গলাটি একটু বসা ছিল না বাবা, আসলে প্রথম তো অনেক দূর থেকে আসা, আর স্কুল করে চারটের সময় বের হয়েছি, আর শুক্রবার তো ওই জন্য একটু টায়ার্ড মতো ছিলাম বাবা। তো বেশ মানে নড়াচড়া করেতে মোটামুটি। চলুন এবার আসছি আজকের কোরআনের যে সূরাটির আলোচনা করব, সূরাটি কোরআনের হলো চৌষট্টি নাম্বার সূরা। কত নাম্বার? কত নাম্বার? কোরআনের চৌষট্টি নাম্বার সূরা। সূরাটির নাম হলো সূরা তাগাবুন। কি বললাম?
তাগাবুন, জোরে বলুন, সব হবে, মানে পাপ হবে না। মনে রাখবেন, কোরআনে একটা অক্ষর পড়লে দশটা নেকি। আল্লাহর নবী বলেছেন, মান করাল কুরআনা হরফান ফালাহু আশরু হাসানা, যে ব্যক্তি কোরআন থেকে একটা অক্ষর পড়বে আল্লাহ পাক তার নামায় আমল নামায় দশটা নেকি লিখে দেবে। আজকে যে সূরাটির আলোচনা করছি বাপেরা একটু শুনে নিন দয়া করে। আল্লাহ বলছেন এই সূরাটির মধ্যে দুটো রুকু রয়েছে। কটা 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 কটা? দুটো রুকু রয়েছে, আঠারোটা আয়াত রয়েছে। আর দুটো রুকু আঠারোটা আয়াত বিশিষ্ট সূরাটি মদিনায় নাযিল হয়েছে। এই সূরার মধ্যে ব্যাপক আলোচনা রয়েছে, আপনাদের সংক্ষিপ্তভাবে আজকের বলে যাচ্ছি। যেহেতু আমি যেখানেই যাই বাবা চেষ্টা করছি এক একটা সূরার আলোচনা করলে অন্তত সূরাটা অন্তত জানতে পারুক, কোরআনের আয়াতটা শুনুক। কেসা কাহিনী শুনলে নেকি হবে কি তা জানি না, তবে কোরআনের আয়াত শুনলে নেকি হবে। সুবহানাল্লাহ বলা গেল না? কোরআনের আয়াত পড়লেও নেকি, শুনলেও নেকি, বাস্তব পড়লেও নাকি শুনলেও নেকি। তাই আমি পড়ছি, আপনারা শুনছেন, নেকি পাচ্ছেন, আমিও নেকি পাচ্ছি। চলেন আমার বাপেরা, আর পাশেই কবরস্থান, কবরবাসীরা, আর আপনারা জলসা যখন দেবেন মনে রাখবেন কবরবাসী শব্দটা একটু ব্যবহার করে দেবেন। কবরবাসীদের উদ্দেশ্যে ঐতিহাসিক তাফসিরুল কোরআনের মাহফিল ও মিলাদুন নবীর জলসা, ব্যাস তাহলে সবগুলো চলে এলো। কোরআনের মাহফিলও হলো, আর আপনার কি বলবো কবরবাসীদের উদ্দেশ্যটাও চলে এলো, নবী দিবসটাও হলো। ওই হেডিংটাই বুঝে নেবে আর লিখে দেবেন যে এই এবছর একটা সূরার আলোচনা করে যাচ্ছি বাবা, আপনারা একটু দয়া করে, আপনাদের কাছে আমি সময় চেয়ে নিচ্ছি, আপনারা দয়া করে অন্তত সূরাটি শেষ হওয়ার মতো সময় দেবেন। এক আঠারোটা আয়াত, তা আমি এক একটা আয়াত যদি বেশি নয়, এক একটা আয়াত যদি বাবা আমি দু মিনিট করে তিন মিনিট করে করি কি চার মিনিট পাঁচ মিনিট করে করি, পাঁচ আঠারো চুয়ান্ন, পাঁচ আঠারো নব্বই, তিন আঠারো চুয়ান্ন, মানে পাঁচ মিনিট করে করলে নব্বই মিনিট হয়, তাই তো নাকি? তা নব্বই মিনিটে দেখবেন ইনশাল্লাহ শেষ করে দেবো, চিন্তা নেই, তার আগেই শেষ করে দেবো, কারণ বারোটা পর্যন্ত আমাদের টাইম আছে। হয়তো দু মিনিট পাঁচ মিনিট দোয়া করতে এদিক ওদিক হতে পারে। হয়ে গেছে এগারোটা। তো বাবা আপনাদের আমি অনুরোধ করছি অন্তত সূরাটি শোনার জন্য এবং সূরাটি শেষ করার মতো সময় আমাকে একটু দিন। পারবেন বাবা দিতে ইনশাআল্লাহ? একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, নারাই তাকবীর। বাবা একটা কথা আপনাদের বলি, রাগ করবেন না যেন, আমাকে ভুল বুঝবেন না। আপনাদের কাছে এই প্রশ্নটা আমি করে গেলাম করে গেলাম, আপনারা নিজেরা উত্তরটা খুঁজে বের করবেন। ধরুন আপনার বাপের আপনার বাপের জন্ম তারিখটা আপনার জানা নেই হান্ড্রেড পার্সেন্ট, আপনার বাপের জন্ম তারিখটা আপনার হান্ড্রেড পার্সেন্ট জানা নেই। কেউ বলেছে অক্টোবরের দশ তারিখ, কেউ বলেছে অক্টোবরের কুড়ি তারিখ, কেউ বলেছেন অক্টোবরের পাঁচ তারিখ। ক্লিয়ার? এলাকার কোনো মানুষ বলেছে আপনাকে, কিন্তু আপনার বাপের জন্ম তারিখটা আপনার নির্ধারিত জানা নেই। তিনটে তিন রকম লোক বলছে, বয়োজ্যেষ্ঠ লোক তিনজন বেঁচে আছে, তিনটে তিন রকম বলছে। ধরুন উদাহরণ দিচ্ছি, কিন্তু আপনার বাপ যেদিন মরেছে সেই দিন ধরুন অক্টোবরের দশ তারিখ, তাহলে আপনার বাপের মৃত্যু দিনটা আপনার কিন্তু জানা আছে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক না বেঠিক? কিন্তু জন্মদিনটা আপনার কি বলুন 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 হান্ড্রেড পার্সেন্ট জানা নেই। তাহলে আপনি বলুন, যখন অক্টোবরের দশ তারিখটা আসবে প্রতি বছর, তখন অক্টোবরের দশ তারিখে আপনার কি করা উচিত? আনন্দ ফুর্তি করা উচিত না দুঃখ প্রকাশ করা উচিত? বলুন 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 আপনারাই। দুঃখ প্রকাশ করে কেন? ওই দিন আমার বাপ মরে গেছে, ওই দিন আমার পিতা চলে গেছে, পিতার নামে দান খয়রাত করলেন, কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, ইত্যাদি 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 কাজ করলেন, তাই তো? এবার আসছি, উত্তরটা শুনে নিন। এবার অন ক্যামেরায় বলছি, আর যারা শুনছেন তারা এই প্রশ্নের উত্তরটা খুঁজে বলবেন আমাকে, আমি জেনে নেবো। আমি তো লেখাপড়া তেমন ভালো জানি না বাপ, আমি জেনে নেবো। নবীজির জন্ম তারিখটা কেউ বলেছেন আট তারিখ, কেউ বলেছেন নয় তারিখ, কেউ বলেছেন বারো তারিখ। বারটা কিন্তু সোমবার, যেই বলেছে সোমবার, বারটা ঠিক আছে, কিন্তু তারিখটা নয়, আট, বারো, তিনটে তারিখ বলেছে, তিন তিন রকম আলোচক তিনটে বলেছে। কিন্তু নবীজির এন্তেকালটা হলো নবীজির এন্তেকালটা হলো বারো তারিখ, রবিউল আউয়াল মাসের বারো তারিখ। এবার আপনি বলুন, বারোই রবিউল আউয়ালের দিনে আপনার কি করা উচিত? জুলুস বের করে, ঢোল তবলা বের করে ডিজে বক্স বাজানো উচিত, না ওই দিন সবরেসানি, দোয়া, রোজা, নামাজ, ইবাদত বান্দেগি করাটা উচিত? আপনারাই প্রশ্ন, আপনাদের কাছে প্রশ্নটা ছুড়ে গেলাম, যতদিন বাঁচবেন এই প্রশ্নের উত্তরটা খুঁজে বের করবেন আর সেই মতো চলবেন। বাবা, আমি এবছরে আমি ওই ওই নবী দিবসের দিনে ছিলাম এলাহাবাদে। কোথা কোথা? এলাহাবাদে জলসায় ছিলাম বাবা। আমি জলসা থেকে নেমেছি, নামার পরে না এলাহাবাদ স্টেশনে আসবো, প্রয়াগরাজ এখন হয়েছে, আগে এলাহাবাদ ছিল, এখন নামটা চেঞ্জ করে কি হয়েছে, প্রয়াগরাজ। তো ওখানে আসবো, আসার কোনো রাস্তা পাচ্ছি না, গুলিতে গুলিতে যেগুলিই যাই সেইগুলি আটকে যায়। কেন?